নাচাহিলে জরে পা জ ত্যাগিলে আসে হাতে দিবসে সে ধন হারায়েছি আমি পেছিয়া ধরতে নচাহিলে যা রে পাওয়ি বেতার রে পড়োশিবে না গো না দেখি বেতা রে শিবে নাগো গো তারি পানে প্রাণ মেলে দিয়ে জাগো জাগো তরায় তারায় রবে তারিবানি কুসুমে ফুটিবে প্রাতে না চাহিলে যারে প তারি যত ফেলেছি ও সৃজ বিনা বাদিনি সত দল দলে করিছে সেটা লোম তারি লাগি যত ফেলেছি ও সৃজ দিনী শত দল দলে করিছে সে টলম মোর গানে গানে পলকে পলকে ঝলসি উঠিছে ঝলকে ঝলকে শান্ত হাসি করুণালোকে ভাতি পাতে না চাহিলে যারে চাহিলে যারে পাগিল আসে হাতে দিবসে সে ধন হারায়েছি আমি পেয়েছি আধার রাতে না চাহিলে জরে পাওয়া যায়